এবার বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতি ও ন্যায় দর্শনের পর্দায় ভারত বিখ্যাত ডাক্তার কুনাল সরকার। এইবার সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গোৎসব কমিটি 76-এ পদার্পণ করল। আজ 29শে মার্চ স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির দিয়ে এবার এই কমিটির কর্মকাণ্ড শুরু হলো। এই কর্মসূচিগুলোর অন্যতম অঙ্কন, সঙ্গীত, বিভিন্ন ধারার নৃত্য প্রতিযোগিতার মাধ্যমে এই কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যাবে। থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন প্রদর্শনী। অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তি ও এক ঝাঁক তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের নিয়ে কমিটির সভাপতি পার্থপ্রতিম রায় এক ব্যাপক কর্মকাণ্ডের আয়োজন করেন।
দাঁড়ান দাদা,
তার এই কর্মকাণ্ডের মধ্যে এই অঞ্চলের মানুষদের মধ্যে ব্যাপক সাড়া পড়ে। বিশিষ্ট সমাজসেবী শ্রী অলোক রায় এই কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
এই জায়গাটা একটু দাঁড়ান, একটু তদারকি করছেন, একটা ছবি তুলি।
বিশিষ্ট ব্যক্তিত্বগণ এই শিবিরে তাঁদের উজ্জ্বল উপস্থিতির স্বাক্ষর রাখেন। বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতি ও ন্যায় দর্শনের পর্দায় সভাপতি পার্থপ্রতিম রায় সমগ্র কর্মসূচি ঘোষণা করেন। প্রদীপ।
এদিকে কি লেখা আছে একদমই দেখা যায় না। চ্যাপ্টার মধ্যে কি মনে হয়, এটা কি লেখা? সিটা কি আছে ভালো করে দেখুন, চ্যাপ্টার মধ্যে কি মনে হয়? এটা নিচেরটা
দিদিভাই বসুন, চেয়ারে বসুন, ওখানে বসুন, সামনে জায়গা আছে। বসুন, চেয়ারে বসুন।
কাকু কোথায় গেল? হ্যাঁ, কাকু কোথায় গেল? আমার ওই অসুবিধা হয়। বসো।
আমার অবশ্য মনে নেই কিন্তু।
পিএমটি শিবির চলছে, রক্তের সমস্ত রকম বিপুল সংখ্যক মানুষ আমাদের এই শিবিরে অংশগ্রহণ করেছে, তাদের প্রত্যেককে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত রক্ত দিয়ে সাহায্য করেননি, রক্তদান করেননি, তাদের অনুরোধ করছি আপনারা উপস্থিত হয়ে এই রক্তদান শিবিরকে সফল করে তুলুন। ত্রিকোণপাড় দুর্গোৎসব পুজো কমিটির অর্থোপেডিক ক্যাম্পে ডাক্তার বিশাল ভগত, আমরি হসপিটালের মুকুন্দপুরের ডাক্তার বিশাল ভগত উপস্থিত হয়েছে। কেউ যদি অর্থোপেডিক ডাক্তারকে দেখাতে চান তাহলে আপনারা উপস্থিত হতে পারেন আমাদের ক্যাম্পে। অর্থোপেডিক ডাক্তার ডক্টর বিশাল ভগত এখানে উপস্থিত হয়েছে। অর্থোপেডিক ডাক্তার ডক্টর বিশাল ভগত আমাদের ক্যাম্পে উপস্থিত হয়েছে। কেউ যদি না তাকে দেখাতে চান তাহলে আমাদের ক্যাম্পে এসে নাম নথিভুক্ত করুন। রক্তদান শিবিরে যারা উপস্থিত হতে চান, রক্তদান একটি মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে চান, তারা উপস্থিত হয়ে রক্তদান করে আমাদের শিবিরকে সফল করে তুলুন।
এগুলো গুছিয়ে দিন, কাগজগুলো গুছিয়ে দিন।
অত্যন্ত ব্যস্ত সময়সূচির মধ্যেও সন্তোষপুর ত্রিকোণ পার্কের দুর্গোৎসব কমিটির যে আজকে স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্তদান শিবির সমস্ত চলছে, তার মধ্যে আমরা পেয়ে গেছি অত্যন্ত সামাজিক ব্যক্তিত্ব, ভারতবর্ষের ইতিহাসে যাকে বিভিন্ন সময় আমরা টিভির পর্দাতে দেখতে পাই, আজকে তিনি ঠিক সামাজিক কাজের মধ্যেই রয়েছেন, ডক্টর কুনাল সরকার। তাকে আমরা যেমন স্বাধীনতা সংগ্রামীদের মঞ্চে পাই, আবার আজকে এই ডাক্তারের ভূমিকায় পাচ্ছি এই সেবামূলক কাজে। স্যার, আপনি কিভাবে এত নিজেকে উৎসাহিত রাখতে পারেন?
চলছে, এখন জীবন যতক্ষণ চলছে চালিয়ে যাওয়া যাক। থেমে গেলে থেমে যাওয়াটা তো আমাদের হাতে নয়, তখন তো থামা হয়ে গেল। তো আজকে এনারা আপনারা এই সন্তোষপুর ত্রিকোণ পার্কে সবাই মিলে যে আয়োজনটা করেছেন, তো প্রথমত বলবো যে আজকের জীবনের মধ্যে অনেক রকম আমাদের ব্যস্ততা, কাজকর্ম, প্রফেশন, পলিটিক্স, নানান রকমের অ্যাট্রাকশন, ডিস্ট্রাকশন ময় আমাদের জীবন। তো সেইখানে যখন মানুষ কিছুটা তার স্বার্থের গণ্ডির বাইরে বেরিয়ে আসে, যে তার চারিদিকে যারা রয়েছেন তাদের কথা ভাবতে, এবং সেই ভাবনা চিন্তার মধ্যে আমাদের স্বাস্থ্য বা ভালো থাকা নিয়ে ভাবনাটা এটা, কারণ আজকের দিনে মানুষকে তো বেঁচে থাকতে হবে, তার সংসারকে ভালো রাখতে হবে, তার ছেলে মেয়েকে, বউ বাচ্চাকে খাওয়াতে হবে, তার অন্ন বস্ত্রের সংস্থান করতে হবে। তো আমাদের এই যে জীবনের, প্রথমত জীবনের মধ্যে যতটা ভালোবাসা আছে ততটা দায়িত্ব আছে, ততটা জীবনের মধ্যে মানুষের চাপ বা স্ট্রেস অনিবার্য। আমরা যদি যে মানুষ ধরে ধরে বলি যে টেনশন করবেন না, স্ট্রেস করবেন না, মানে এর চাইতে বড়, কি বলবো, এটা that is a white lie হয় জীবনে আজকের দিনে। আজকে এই বাজার দরে একটা মধ্যবিত্ত মানুষকে যখন তার কাজকর্ম করে দিনের 14 ঘন্টা পরিশ্রমের করে বেঁচে থাকতে হয়, তাহলে এই যে সময়টা আপনারা মানুষকে দিচ্ছেন, যে অনেক মানুষকে এনে তাদের বেসিক আমরা কিছু হেলথ চেক আপ করতে পারছি। কারণ আমরা একটা সাধারণ সমাজে প্রতিটা সময় এক একটা ঝামেলা থাকে। আজকে আপনারা যদি 100টা মানুষকে একত্র করেন, আপনারা দেখবেন সবাই কত ভিড় হয়েছে, 100টা লোক এসছে, খুব ভালো কথা। আমার চোখের সামনে 100টা লোক বসে থাকা মানে তার মধ্যে 40 জন ডায়াবেটিক আছে, তার মধ্যে অ্যাটলিস্ট 40 জন প্রায় হাইপারটেনসিভ থাকবে, এবং তাদের মধ্যে জানুক বা না জানুক জনা 20 জনের বুকে ব্যথা হবে এবছরে। সো আমরা এই ঝামেলাগুলোকে পিক আপ করতে চাই।
অন্তত নিজের এই সীমিত অভিজ্ঞতা দিয়ে জীবনে একটা জিনিস বুঝেছি, যেটা কোনোদিন খাটে না, সেটা হলো ঝামেলা হলে দেখে নেবো কথাটা কোনোদিন খাটে না। কেউ কেউ বলতে, না বাবা ঠিক আছে বাড়ি যাও, ঝামেলা হলে দেখবো। কে দেখবে আমাকে? হ্যাঁ, আমরা যারা কলকাতার শহরে, আপনি আজকে সন্তোষপুর দক্ষিণ কলকাতার বুকে একটা সেন্ট্রাল জায়গায় বসে আছেন, আজকে আপনি বলতে পারেন যে আপনি ধুম করে একটা সমস্যায় পড়লে আপনি 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে তার একটা সুরাহা পাবেন। So life is not easy. তো তার মধ্যে আমরা সবাই মিলে যে একটা কমিউনাল এফর্ট, যে একটা সমবেত প্রচেষ্টা করছেন, I really appreciate that. আপনি সেগুলো না করে গান বাজনা করতে পারতেন, ইউটিউব দেখতে পারতেন আজকে রোববার দিন সকালে, তো সেটা আপনারা করছেন না। তো আপনাদের এই মানসিকতা, এই মাইন্ডসেটকে আমরা অ্যাপ্রিসিয়েট করি ডাক্তার হিসেবে। আর অন্তত আমরা আমাদের অনেক দুঃখ কষ্টের মধ্যে এমন একটা সময়ের মধ্যে বাঁচছি, যে সময়ের মধ্যে আমরা অনেক কিছু হয়তো করিনি, কিন্তু যে সময় যে কাজটা আমরা করেছি, যে এখন খাপছাড়া খাপছাড়া হলেও একটু একটু করে হলেও নানান চিকিৎসা এবং পরিষেবাকে মানুষের নাগালের মধ্যে আনা যাচ্ছে। আমি কোনোদিন জীবনে ভাবিনি যে যে মানুষটা আজকে টোটো চালায়, যে মানুষটা আজকে বাজারে হয়তো আলু বিক্রি করে, যে লোকটা হয়তো ঠোঙা তৈরি করে বাজারের ফুটপাতে বসে, যে সে আজকে বুকের ব্যথা হলে আমাদের হাসপাতালে এসে বলতে পারবে, ডাক্তারবাবু আমাকে রিপোর্টটা করে বলে দিন, আমার হার্টে ঝামেলা থাকলে সেটা ঠিক করে দিন। অন্তত আমরা আজ বাদে কাল যখন চোখ বুজব, আমরা এইটুকু তো জেনে যাব যে আমাদের সোসাইটির মধ্যেও আজকে একটা যাকে বলে স্বাস্থ্য চিকিৎসা পরিষেবা, মানুষের বেঁচে থাকাটা কেবল তার আশা নয়, খানিকটা তার নাগালের মধ্যে এসেছে। আরও কাজ আছে, অনেক কাজ।
আমরা আছি সন্তোষপুর ত্রিকোণ পার্কের দুর্গোৎসব কমিটির যে আজকে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে। এই রক্তদান শিবিরে আমরা আজকে অত্যন্ত ব্যস্ততার মাঝখানেও আমরা পেয়ে গেছি এখানকার এই পূজা কমিটির সভাপতি শ্রী পার্থপ্রতিম রায়। তিনি এই মুহূর্তে ব্যস্ততার মাঝখানে আমার ক্যামেরার সামনে উনি দাঁড়িয়েছেন। উনি আজকে যে ওনার কর্মযজ্ঞ কিভাবে শুরু এবং কিভাবে শেষ আর কিভাবে চলছে সেই সম্পর্কে একটু আলোকপাত করবেন।
আমরা দীর্ঘ 23-24 বছর ধরে আমরা এই সন্তোষপুরের সাধারণ মানুষকে নিয়ে, সন্তোষপুর সংলগ্ন অঞ্চলের সাধারণ মানুষকে নিয়ে সামাজিক ও সাংস্কৃতিক উৎসব করে আসছি। তো এবছর আমাদের 23তম বর্ষ। মাঝে কোভিডের সময় আমাদের 2 বছর বন্ধ ছিল ক্যাম্প।
তো এই 23তম বর্ষে আমরা মানুষের জন্য নিয়ে এসেছি রক্তদান শিবিরে। আমাদের এখানে বিভিন্ন শিবির আছে, অর্থোপেডিক শিবির আছে, আমাদের হৃদরোগের শিবির আছে, আমরা চর্মরোগের শিবির আছে, রক্তের সমস্ত রকম পরীক্ষার শিবির আছে, থাইরয়েড পরীক্ষার শিবির আছে, অর্থোপেডিকের শিবির আছে, পেন রিলিফের শিবির আছে। এই সমস্ত শিবির নিয়ে আমরা সন্তোষপুর এতদ অঞ্চলের মানুষের জন্য নিয়ে এসেছি তাদের সহায়তায়। সকাল থেকে বিপুল সংখ্যক মানুষ আমাদের শিবিরে অংশগ্রহণ করেছে, বিপুল মানুষ স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছে। আপনার এই চ্যানেলের মাধ্যমে এই উৎসাহী মানুষদের প্রত্যেককে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে। এছাড়াও আগামী কাল থেকে 7 দিন ব্যাপী আমাদের এখানে চলবে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা এবং নৃত্যের বিভিন্ন আঙ্গিকে নৃত্য প্রতিযোগিতা, দলগত একক। এছাড়াও এবছরের আমাদের একটা বিশেষ আকর্ষণ আছে, বৈশাখের আহ্বানে একটা মানে এক্সিবিশন কাম সেল। এখানে হ্যান্ডিক্যাপ্টের বিভিন্ন স্টল হবে, বিভিন্ন খাবারের স্টল হবে, মানুষের বানানো, অঞ্চলের মানুষের বানানো বিভিন্ন স্টল হবে। এই স্টল শুরু হবে 4 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত চলবে। আপনারা এই স্টলে যোগাযোগ করুক, আমাদের এই ক্যাম্পে, আমাদের এই প্রদর্শনীতে আপনারা যোগাযোগ করে এই প্রদর্শনীকেও এবছর আপনারা সফল করে তুলবেন, এটাই আমরা আশা রাখছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।